প্রিয় ভাই বোনেরা, কোটা আন্দোলন নিয়ে বর্তমান পরিস্থিতি কি হচ্ছে আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। সব জায়গায় যেন এক যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মূল দৃশ্যে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি কি ঘটতে যাচ্ছে এই কোটা আন্দোলন নিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকায় শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ার সেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। এতে অন্তত দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ ও অন্তত পাঁচজন সাংবাদিক আহত হয়েছেন। আজ বুধবার বিকেলে এই ঘটনা ঘটে। ওই দুই শিক্ষার্থী হলেন আফসানা জুই ও আব্দুল হান্নান মাসুদ। তারা জানান, গায়েবানা জানাজা শেষে তারা শান্তিপূর্ণভাবে কফিন মিছিল নিয়ে যাচ্ছিলেন। তখন তাদের লক্ষ্য করে দুই দিক থেকে police tear shell, rubber bullet ও সাউন্ড গ্রেনেড ছোড়ে।
আমরা ওয়েল কি বলে অর্গানাইজড হয়ে আমরা যাচ্ছিলাম, কিন্তু যেটা আজকে করেছে শান্তি শৃঙ্খলা বাহিনী, তারা আমাদেরকে বলেছে যে আপনারা করেন, কিন্তু তারপরে হচ্ছে যেটা হলো যে আমাদেরকে দুই দিক থেকে তারা অ্যাটাক করলো অলরেডি, যেটা যেটা আপু বলেছেন, এবং অলরেডি আমাদের মধ্যে কয়েকজন আহত, যাদের হাতে কোনো ধরনের অস্ত্র ছিল না, কোনো দাঁড়িয়ে ছিলাম, সম্পূর্ণ শান্তি শান্তিপূর্ণভাবে ছিলাম। তো আমরা আমরা হচ্ছে আজকে এই যে অতর্কিত আক্রমণ, আমরা সেই আক্রমণের আজকে তীব্র নিন্দা জানাই।
আমরা আমাদের দায়িত্ব পালন করতে এসেছি এবং কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হওয়ার পর আমরা তাদেরকে ফলো করতেছিলাম। পুলিশ বিনা উস্কানিতে আমাদের উপর গুলি ছুটছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে দুর্ব্যবহার করছে। এই জন্য পুলিশকে সরি বলতে হবে।